আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন একটা ইনজেক্টর। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার একটা স্পোর্টস বাইকের কিভাবে সার্ভিসিং করানো হয়। তো আজকে দেখতে পারবেন এই ভিডিওতে A to Z আমি একটা মাস্টার সার্ভিসে কি কি করি বা তো মোটামুটি সব কিছুই তুলে ধরার চেষ্টা করব। তো এটা হচ্ছে আপনার থ্রোটল বডি, এটাতে অনেক ময়লা আছে। তো সর্বপ্রথম যেটা দেখালাম ওটা হচ্ছে ইনজেক্টর। তো এই যে হচ্ছে এটা হচ্ছে আপনার ফুয়েল পাম্প, এই যে হচ্ছে টাঙ্কি। তো এই হচ্ছে সেই গাড়িটি। তো এই গাড়িটার কিছু কালারের কাজ আছে। তা আজকে আর বেশি ইয়া করব না, লেট করব না, বাকি কাজটুকু আমরা কালকে সকালবেলা এসে করব, যদিও আজকে অনেক রাত হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সেই গাড়িটির কাজ মোটামুটি সব শেষ, মানে সার্ভিসিংয়ের কাজ, আপনার throttle body, fuel pump, injector, তারপর হচ্ছে বলের গ্রিস, পিছনের back chassis bush, clutch cable, accelerator cable, tappet exhaust, তো মোটামুটি এগুলো সবই শেষ। তো এই যে তার পাশে দেখতে পাচ্ছেন আরেকটা গাড়ি, তো এটাও সার্ভিসের জন্য আসছে, এটারও সার্ভিসিং হবে। দেন হচ্ছে তারপরে তার সাথেই আরেকটা গাড়ি আছে, সেটাও সকালবেলা আসছে, এটা হচ্ছে জিএসএক্সআর। এই গাড়িটার মানে সার্ভিসিং চলতেছে। তো এটার আমি কিছু কাজ আগাই দিয়া আমি হচ্ছে ওই V3টা ধরবো। তো এটার চাকা হচ্ছে সব কিছু এটার কালারে পাঠাইছি। তো এটারও মাস্টার সার্ভিসিং চলছে। তো দেখতেই থাকুন, বাকিটা কাজ শেষ করে আপনাদেরকে দেখাচ্ছি যে গাড়িটার কালার কীরকম হয়। তো অবশেষে দেখতে পাচ্ছেন মোটামুটি সবই কমপ্লিট। এই হচ্ছে সেই গাড়িটি, ফুললি এটারে ব্ল্যাক ডায়মন্ড করা হয়েছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আগে কী রকম ছিল আর এখন কী রকম হয়ে গেল। তো আজকে এতটুকুই। আর গাড়িটার কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো আর কথা না বাড়িয়ে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।